আমাদের প্রতিপক্ষ যিনি আছেন উনি ক্ষমতার দাপট দেখানোর চেষ্টা করছেন। মাদককে নির্মূল করার জন্য আমরা কাজ করব ইনশাআল্লাহ আমি নির্বাচিত হওয়ার পরে। এটাই থাকবে আমার প্রথম প্রতিশ্রুতি। ইউনো এবং এসিল্যান্ড যিনি আছেন নির্লজ্জভাবে এরা আমার মনে হয় আমাদের প্রতিপক্ষ জামাত ইসলামী প্রার্থীর পক্ষে কাজ করছেন। চৌদ্দগ্রাম লেভেল প্লেয়িং ফিল্ড আছে কিনা সেটা আমরা প্রশ্ন করেছেন। আমরা দীর্ঘদিন তফসিল হওয়ার পর থেকেই আমরা এই বিষয়টা নিয়ে বিভিন্ন লেভেলে আমরা আবেদন করেছি, রিটার্নিং অফিসার থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে বিগিনিং থেকে। এখন আমি যে ইউনিয়নে আছি এটা হচ্ছে জগন্নাথ ইউনিয়ন। এটার পার্শ্ববর্তী যে ইউনিয়নগুলো আছে পিছনে আলকরা এবং গুণবতী ইউনিয়ন, এই ইউনিয়নগুলোতে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের ব্যানার ছিঁড়া হচ্ছে, ফেস্টুন ছিঁড়া হচ্ছে। আমাদের শান্তিপূর্ণ উঠান বৈঠকে তারা হামলা করছেন, আমাদের নেতাকর্মীদেরকে আহত করছেন। প্রতিদিন প্রতিনিয়ত আমাদের নেতাকর্মীদেরকে বিভিন্ন অপরিচিত নাম্বার থেকে হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন। রাতের অন্ধকারে গিয়ে ঢিল ছুটছেন আমাদের নেতাকর্মীদের বাড়িতে। মোটামুটি 17 বছর আমরা যে বিষয়টার জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি মানুষের ভোটাধিকারের জন্য, সেই বিষয়টাই যেন আবার ঘুরে ফিরে চৌদ্দগ্রাম ওনারা আনার চেষ্টা করছেন। তা আমরা আজকেও দাবি করছি যে চৌদ্দগ্রাম প্রতিটা কেন্দ্রে ইতিমধ্যে আপনারা জানেন সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করা হয়েছে। কিছুক্ষণ আগেও আমি ইউনু সাহেবকে জানিয়েছি যে সিসি ক্যামেরা যেখানে লাগানো হচ্ছে সেখানে যেখানে লাগালে পুরো কেন্দ্রটা কাভার হবে, কাভার করা যাবে। সিসি ক্যামেরা কিন্তু ওখানে লাগানো হচ্ছে না। সিসি ক্যামেরা লাগানো হচ্ছে অপ্রয়োজনীয় জায়গায়, যেখান থেকে কেন্দ্রের মানুষকে কাভার করা যাবে না, কেন্দ্রের ভোটারদের যে লাইন সে লাইন কাভার করা যাবে না। এখানেও একটা বৈষম্য হচ্ছে। আমাদের প্রতিপক্ষ যিনি আছেন উনি জানেন আগে থেকেই উনি বিভিন্ন রকম ক্ষমতা দেখাচ্ছেন, উনি ক্ষমতার দাপট দেখানোর চেষ্টা করছেন, প্রশাসনকে বিভিন্নভাবে উনি ওনার অনুকূলে কাজ করার জন্য উনি বাধ্য করছেন। তাই ইউনু সাহেবকে বলার পরেও ইউনু সাহেবের কথা যেটা বুঝলাম বা উনি যেটা আমাকে বুঝাতে চাইলেন, উনি বুঝাতে চাইলেন যে উনি রাইট কাজটাই করছেন। আসলে যেখানে সিসি ক্যামেরাগুলো লাগানো হচ্ছে সেটা আমার মনে হয় না যে জন্যে যে উদ্দেশ্যে নির্বাচন কমিশন সকল কিছু মনিটর করার জন্য একটা সুন্দর সুস্থ এবং উৎসবমুখর একটা নির্বাচন করার জন্য চেষ্টা করছেন, সেই চেষ্টাটা আমার মনে হয় ব্যর্থ হবে। প্রশাসনের অসহযোগিতা, বিশেষ করে ইউনো এবং এসিল্যান্ড যিনি আছেন, এরা নির্লজ্জভাবে এরা আমার মনে হয় আমাদের প্রতিপক্ষ জামাত ইসলামী প্রার্থীর পক্ষে কাজ করছেন। নির্বাচিত হলে আগামী 12 তারিখের পরে উনি প্রধানমন্ত্রী হবেন সেটাই আমরা বিশ্বাস করি। নির্বাচিত হলে উনি 50 লক্ষ পরিবারকে ফ্যামিলি কার্ড দিবেন। বাংলাদেশে যত কৃষক আছে সকল কৃষকের জন্য ফ্যামিলি এই কৃষক কার্ডের ব্যবস্থা করেছেন। এদেশে লক্ষ লক্ষ মসজিদ আছে, মসজিদের ইমাম মুয়াজ্জিনদের জন্য এই কার্ডের ব্যবস্থা করেছেন। এগুলা হবে। উনি 25 কোটি গাছ লাগাবেন সেটাও অলরেডি উনি ঘোষণা করেছেন। সাথে সাথে 14 গ্রামের আপনি যে দেখেছেন, আমরা যেহেতু 14 মেঠো পথে হাঁটেন, রাস্তাঘাট কালভার্টের অবস্থা আপনারা দেখছেন। চৌদ্দগ্রামে এমনও জায়গা আছে, আমি নির্বাচন কমিশনকে ইতিমধ্যে জানিয়েছি, যে উদ্দেশ্যে ধরেন সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, বিজিবি দেওয়া হয়েছে, পুলিশ দেওয়া হয়েছে, এগুলো খুবই সংখ্যায় নগণ্য। এক কেন্দ্র থেকে আরেক কেন্দ্রে যেতে রাস্তার যে অবস্থা,
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
অনেক সময় লাগবে, কালক্ষেপণ হবে, সময় মতো তারা উপস্থিত হতে পারবে না। তো আমি প্রথমেই নির্বাচিত হয়ে সেই উন্নয়নের যে ব্যবস্থা চৌদ্দগ্রামে, সারা চৌদ্দগ্রামে একটা মডেল চৌদ্দগ্রাম হিসেবে রূপান্তর করার জন্য আমি চেষ্টা করব। চৌদ্দগ্রামের অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যেগুলার মধ্যে আপনারা জানেন যে এখনও শিক্ষার মান তেমনটা উন্নত না। শিক্ষার মান উন্নত করার জন্য ইতিমধ্যে দেশনায়ক ঘোষণা দিয়েছেন যে শিক্ষকদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করবেন। আমরা চেষ্টা করব দেশনায়কের সে কর্মসূচি চৌদ্দগ্রাম দিয়েই যাতে উনি বাস্তবায়ন করা শুরু করেন। উনি ঘোষণা করেছেন বিদেশে যারা যায়, ফরেন রেমিটেন্স বাংলাদেশের সবচেয়ে এখন একটা বড় আমাদের অর্থনৈতিক খাত, সেখানে আমাদের ছেলেরা যায় একদমই কাজ না জেনে, তা গিয়ে চাকরি পায় না, বেতনও চাকরি পেলে কম পায়। অন্য পার্শ্ববর্তী দেশের সাথে যদি আমাদের কর্মজীবী মানুষের কথা যদি চিন্তা করেন, দেখা যায় যে আমাদের ছেলেমেয়েরা একটু পিছিয়ে আছে কারিগরি শিক্ষার অভাবে। তো এখানে তিনটা বিষয় আছে। প্রথমে হচ্ছে ভাষাগত শিক্ষা। তো ভাষাগত শিক্ষার প্রশিক্ষণ কেন্দ্র এখানে চালু হবে। আপনার কারিগরি শিক্ষার একটা ব্যবস্থা হবে। আমরা ভাষাগত শিক্ষা এবং কারিগরি শিক্ষার জন্য আমরা এখানে সেই প্রতিষ্ঠান আমরা চালু করার চেষ্টা করব। সাথে সাথে চৌদ্দগ্রামের আরও উন্নয়ন আছে, শিক্ষা খাতকে আমরা ঢেলে সাজানোর চেষ্টা করব। চৌদ্দগ্রামের আরেকটা সমস্যা যেটা আছে সেটা আপনারা জেনে থাকবেন, চৌদ্দগ্রাম হচ্ছে ঢাকা চট্টগ্রাম ইন বিটুইন, মাঝখানে চৌদ্দগ্রাম। তো চৌদ্দগ্রামে যেহেতু ঢাকা চট্টগ্রাম মাঝখানে, যারা ভ্রমণ করেন ঢাকা চট্টগ্রামের ভ্রমণ এবং এই রাস্তা দিয়ে অনেকেই কক্সবাজার যান, ভ্রমণপ্রিয় মানুষরা চৌদ্দগ্রামে নামেন, তারা চৌদ্দগ্রামের ফ্রেশ অঞ্চলে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে একটা পজিটিভ সাইড। নেগেটিভ সাইড হচ্ছে এই সুযোগ সুবিধাকে কাজে লাগিয়ে এখানে মাদক কারবারিরা, যেহেতু এটা আপনারা জানেন এখানে চৌদ্দগ্রামের একটা বিশাল অংশ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বর্ডার, ওখান থেকে ইয়াবা আসে, ফেন্সিডিল আসে, অনেক মাদক কারবারি হয়। সুতরাং এই মাদককে নির্মূল করার জন্য আমরা কাজ করব ইনশাআল্লাহ আমি নির্বাচিত হওয়ার পরে। এটাই থাকবে আমার প্রথম প্রতিশ্রুতি। চৌদ্দগ্রাম একটা পথিকৃত উপজেলা, সারা বাংলায় যত উপজেলা আছে সেই পথিকৃত উপজেলা একটা বদনাম রয়েছে। এটা একটা দক্ষিণের এই ইউনিয়নগুলো, এটা একটা এটাকে বলা হয় সন্ত্রাসের অভয়ারণ্য বলা হয়ে থাকে। সুতরাং এই সন্ত্রাসমুক্ত চৌদ্দগ্রাম আমি গড়ব, একটা শান্তির চৌদ্দগ্রাম আমি গড়ব, এই প্রতিশ্রুতি আমি চৌদ্দগ্রামবাসীকে দিতে চাই। বাংলাদেশ জাতীয় দলের সাথে এখন ঐক্যমত্য পোষণ করেছেন যাদের সাধারণ আওয়ামী লীগের, যারা সাধারণ আওয়ামী লীগের, তারাও এখন বিএনপি ধানের শীষে ভোট দেবেন বলে ইতিমধ্যে আমাদের সাথে ঐক্যমত্য পোষণ করেছেন। সাথে দুটো জাতীয় পার্টি আছে, একটা এরশাদের জাতীয় পার্টি, একটা কাজী জাফর আমাদের জাতীয় পার্টি। চারটা দল আমাদের সাথে আছেন, সাথে জামাত ইসলামের একটা অংশ আমাদের কাছে আছেন। সুতরাং 4.5টা দল ধানের শীষকে নির্বাচিত করার জন্য কাজ করছেন। ধানের শীষ বিপুল ভোটে নির্বাচিত হবে। সকল ষড়যন্ত্র ভেড়াজাল ছিন্ন করে ধানের শীষকে আমরা নির্বাচিত করব, চৌদ্দগ্রামবাসী নির্বাচিত করবে।